Good morning friends, time pass with me চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল চা খেয়ে দিয়ে নিলাম, এখন রান্না বসাবো। এদিকে তোমাদের দাদাভাই হচ্ছে বাজার করে নিয়ে আসলো, তো রান্না বাড়া সেরে, তো আজকে হচ্ছে বুধবার, তো এটা দেখো বুধবারের ভিডিও। আর এদিকে কী বলতো, আমি মানে বিয়ে বাড়িতে এতটাই ব্যস্ত যে ভিডিও এডিট করারও সময় পাচ্ছি না, ঠিক আছে। তো দেখো বাজার করে নিয়ে আসছে, ঘর দুয়ার মোছা হয়ে গেছে, তো কিছু জামা কাপড় আছে ভাঁজ করবো। তো দেখো বন্ধুরা, পুজো টুজো দিয়ে একবারে খাবার নিয়ে চলে আসলাম, কারণ কি একটু খাওয়া দাওয়া করে যাই, না কখন না কখন আসবো কাকিমাদের বাড়ি থেকে। তো এই যে দেখো চলে আসলাম,
ছেলেটা তুলতেছে, আমিও সাথে তুলি।
সবারটাই তুলতেছি।
আরেকটা বেরোবো তো, আমি ভাবছি কি এটা বেরোয় তুমি, হ্যাঁ তারপরে দেখি।
এই দেখো সবাই মিলে রেডি হয়ে গেছে, ঠিক আছে। এখন এই যে ঘট নিয়ে তারপর কলসি নিয়ে বেরিয়ে পড়লো। আর এদিকে হচ্ছে সবাই মিলে, আর অনেকে আসা এখনও বাকি আছে, তো বললো যে এখন অনেকটা লেট হয়ে যাচ্ছে, বাজনা আলাও পুরো তাল দিচ্ছে, বলে কি চলো আমরা অন্য জায়গায় যাবো আবার। তো এই যে দেখো আমি তো রাস্তার মাঝখানে ভিডিও বানাচ্ছি, আমার লজ্জাও লাগছিল, কারণ কি অনেকে জানে না তো আমি ব্লগ বানাই, তো তাও একটু করলাম। এদিকে দেখো এখন জল নেওয়া হয়ে গেলে তারপরে তো পাঁচ বাড়ি থেকে জল নেওয়া হবে, তারপরে হচ্ছে ছেলেকে স্নান করাতে হবে। আর কি বলতো, মানে এক একজনের এক এক নিয়ম, তাই না? তো এই যে তাও আবার শাড়ির আঁচলের যে জলটা হয় না সেটা দিয়ে। তো এই যেখানে ফটো তোলা হচ্ছে, সবাইকে সুন্দর করে দাঁড় করিয়েছে, ভালো লাগছে দেখতে, তাই না? হলুদ হলুদ সবার। তো এই যে এক বাড়িতে চলে আসলো। এদিকে দেখো এই যে এখন হচ্ছে এই বাড়ি থেকে জল নিয়ে যাব, তো এখন পরপর পাঁচটা বাড়িতে, সবগুলো তো উঠাতে পারবো না, তো চলো এখন জল নিয়ে যাই, বেশি বড় হয়ে যাবে নাহলে ভিডিও, তাই না? এতগুলো ভিডিও করতে গেলে।
কার বিয়ের জল?
তুমি জিজ্ঞাসা করো।
বলতেছি তো, কার বিয়ের জল?
দীপ আর অনুষ্কার বিয়ের জল।
কার বিয়ের জল? কার বিয়ের জল?
অল্প দাও, আরো পাঁচ বাড়ি। মেয়েটার নাম বলো। দীপ আর অনুষ্কার বিয়ের জল।
এই দেখো এক বাড়িতে নিয়ে চলে আসলাম, এখন আজ আরেক বাড়িতে আসছি। তো এটা নিয়ে দুইটা বাড়ি, তারপরে যাব আমাদের বাড়িতে। তো আমাদের বাড়ির ভিডিও তো আমি করতে পারবো না, কারণ কি আমি তো জলটা দিব, তাহলে মোবাইলটা কাকে বলবো ধরতে। তারপরে যাব আরও দুইটা বাড়িতে। তো এই যে দেখো আমাদের বাড়িতেও চলে আসলাম। তো এদিকে এখন হচ্ছে দেখো এখান থেকে গিয়ে তারপরে আরও দুই বাড়ি থেকে জল নেবে, তারপরে ছেলেকে স্নান করাবে। এই জায়গায় দেখো ছেলেকে নিয়ে যাচ্ছে ছাদের উপরে স্নান করানোর জন্য। তো আমি আর ভিডিও বানাতে পারলাম না, কারণ কি এখানটায় সবাইকে খেতে বসিয়ে দিয়েছে, আমাকেও বসিয়ে দিল। তো এই দেখো মেয়ের বাড়ি থেকে জিনিস পাঠিয়েছে, তারও জিনিস আছে, ওগুলো পরে আসবে।
এরকম করে গোল কর, পান সুপারি একটার মধ্যে দে। কিশমিশটা মাঝখানে দে, ঠিক আছে? তারপরে বাদামটা সাইড।
মাছটা অনেক বড়।
আমি বলতেছিলাম কি, এর মধ্যে পান সুপারি আর দুই দিকে দুটো ড্রাই ফ্রুটস এসে চলে যা।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এই দেখো আসলাম বিয়ে বাড়ি থেকে, একবারে খাওয়া দাওয়া সেরে, ঠিক আছে কি বাবা? তো চলো পরে আবার বিকালবেলা দেখা হচ্ছে, আবার বরযাত্রী যেতে হবে। তো এখন একটু রেস্ট করি। দেখো সব জামা কাপড়ের ঢিপ এখানটায়। রেয়াংশকে একটু ঘুম পাড়াই, কারণ কি ও বাচ্চা মানুষ তো, নাহলে আবার বিয়ে বাড়িতে গিয়ে ও ঘুম পেয়ে যাবে, তাই না? তো চলো একটু রেস্ট করি, তারপরে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা দেখো আমরা একবারে রেডি হয়ে তারপরে এই যে চলে আসলাম। এখন এই যে এদিকে আতশবাজি ফাটানো হচ্ছে। তারপরে যে এখন হচ্ছে কি বলতো বড় রেডি হয়ে গেছে, তো এখন বরকে বের করবে, গাড়িতে উঠাবে। আর এই যে এই গাড়িটা হচ্ছে দিয়েছে মেয়ের বাড়ি থেকে, তো একবারে শ্বশুরবাড়ির গিফটে করেই বিয়ে করতে যাবে। দেখেছো কি সুন্দর হয়েছে গাড়িটা। আর এদিকে হচ্ছে এই যে বাজনা তো বাজছেই, এদিকে বাসও রেডি করা আছে, ছোটো গাড়িও রেখেছে আরও কয়েকটা। আর কি বলতো আমরা বাসে করে যাব, আমি রেয়াংশ আরও লোকজন আছে। আর এই যে দেখো বাসে উঠে পড়েছি। আর তোমাদের দাদাভাই যাবে হচ্ছে এই যে বাইক নিয়ে, জুয়েল আর তোমাদের দাদাভাই বাইক নিয়ে যাবে। বাসে একদম ফাঁকা যাচ্ছি আমরা, সব মানে ছোটো গাড়িতে করে চলে গেছে, অনেকগুলো গাড়ি করেছে। আর কি বলতো বেশি দূরে দূরে না তো, তো বাইক নিয়েও অনেকে চলে গেছে। তো এই যে দেখো আমরা মেয়ের বাড়ির সামনাসামনি চলে আসছি। তো এদিকে হচ্ছে এখন মেয়ের বাড়ি থেকে সবাই আসছে এগিয়ে নিতে, ঠিক আছে? তো নাচ গান হচ্ছে, দেখো কি সুন্দর। তো এই যে দেখো ওখানকার বউগুলো খুব সুন্দর নাচ করছে, এখানে মেয়ের বান্ধবীও আছে। আর এদিকে কি বলো তো এত সুন্দর লাগছিল ওই সময়টা, আমি তো গান সাথে সাথে গান হচ্ছিল না, দারুণ লাগছিল, মানে বাজনা বাজছিল আর সবাই নাচছে আর সবাই পুরো ভিডিও করছে।
ওই মাঠেও বিশাল বড় করে বিয়ে হচ্ছে, আর এরা নিচে ভবন ভাড়া মেয়ের বাড়ি থেকে, তো দুই জায়গাতে।
এদিকে কিন্তু ছেলের শাশুড়ি এসে দাঁড়িয়ে আছে, মানে দুধ নিয়ে বরণকুলা নিয়ে, কিন্তু এদের নাচই শেষ হচ্ছে না।
আর এদিকে দেখো এখন এই যে সবাই তো নাচ করছে, আর এদিকে হচ্ছে ছেলের শাশুড়ি এসে দাঁড়িয়ে আছে বরণকুলা নিয়ে।
আর এদিকে সবাই ভিডিও করছে, যে যেরকম পারছে ভিডিও করেই যাচ্ছে।
তো এই যে দেখো ছেলের শাশুড়ি হচ্ছে দুধের গ্লাস হাতে নেওয়া, ওটা হচ্ছে ছেলের শাশুড়ি।
এই যে দেখো হাতে গ্লাস, এটা হচ্ছে শাশুড়ি। আর এই যে এখন বর নামছে দেখো গাড়ির থেকে।
এদিকে ছেলে গাড়ি থেকে নামলো।
তো দেখো আমি হচ্ছে কি বলতো ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
এই তো এখন হচ্ছে বরণ করবে, জামাইকে মিষ্টি খাওয়াবে।
তো এই যে দেখো ধান দুব্বা দিচ্ছে, আর এদিকে চারদিক থেকে শুধু ভিডিও শ্যুট হচ্ছে, যে যেদিক থেকে পারছে সবাই করছে।
তো তোমরাও দেখতে থাকো। আর এদিকে কি বলতো গেট ধরছে, গেট তো অনেকক্ষণ ধরে রেখেছে, আর তো ঢুকতে দিচ্ছে না, কি অবস্থা।
আর ছেলের বাবা হচ্ছে এই যে কালো কোট পরা, পিছনে দাঁড়িয়ে আছে চশমা পরা, এটা ছেলের বাবা।
তারপরে যাই হোক 10,000 টাকা ওরা হচ্ছে মানে গেট ধরছে, ঠিক আছে, তারপরে টাকা দিল, তারপরে হচ্ছে মানে আমাদেরকে ঢুকতে দিল, তার আগে দিচ্ছিলই না কিছুতেই। তো এই যে সবাই ঢুকছি এখন, আর এই যে এদিকে বিয়েতে বসে পড়েছে। তো এখন কি বলতো কিছু নিয়ম আছে যেগুলো এখন হচ্ছে এই ড্রেসটা চেঞ্জ করে তারপরে হচ্ছে শ্বশুরবাড়ির ড্রেস পরে বিয়ে হবে। তো এই যে এদিকে সবাই দাঁড়িয়ে আছে, আমাদের সবাইকে বসিয়ে দিয়েছে, তো আমরা বসে আছি। তারপর হচ্ছে এদিকে মেয়েকে দেখতে গেলো, আমরা দেখে আসলাম একটু। তো এই যে দেখো এদিকে মেয়ে তো বান্ধবীদের সাথে ফটো তুলছে, আর কি সুন্দর হাসিটা, খুব সুন্দর, মানে ভালো লাগছে, আর কথাবার্তাও বেশ ভালো। আর এই যে দেখো আমাদেরকে টিফিনও দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই যে এখন হচ্ছে জিলাপি খাচ্ছি আমরা, আর গরম গরম জিলাপি, একদম পাতলা পাতলা জিলাপি, দারুণ লাগে খেতে, ক্রিম দেওয়া। সাথে হচ্ছে কফি স্টল বসেছে, তারপরে আর হচ্ছে কি বলতো পকোড়া, তারপরে চাট, এই তো। তো এখন এগুলো খেয়ে দিয়ে একটুখানি বিয়ের এখানে থাকবো, বিয়ে দেখবো অল্প কিছুক্ষণ।
এখানটা দেখো এত পরিমাণে ভিড়, লোকগুলো দিয়ে সারতে পারছে না, এরকম অবস্থা। এই দেখো ড্রেসও চেঞ্জ করে নিল, ঠিক আছে। তো এই যে বিয়েতে বসে পড়লো, মেয়েকেও নিয়ে আসছে। আর কি একটুখানি রিয়েল সাউন্ডটা দিলে কত ভালো লাগে বলো, কিন্তু হচ্ছে কি করবো আর। তো এখন হচ্ছে আমরা একটুখানি হাঁটাহাঁটি করি, চারদিকটা ঘুরে ঘুরে দেখি। সবাই বসে আছে, সবার সাথে সবাই গল্প হচ্ছে। আর ভিতরে এত গরম। তো দেখো আমরা চলে আসলাম উপর থেকে নিচে। নিচে এই যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, তো বুফে সিস্টেম করেছে, কেউ বসে খাচ্ছে, কেউ দাঁড়িয়ে খাচ্ছে। তো মটন করেছে, কাতল মাছ করেছে, পাবদা মাছ করেছে, তারপর হচ্ছে রাধাবল্লভী করেছে, কাবলি ছোলা দিয়ে একটা ঘুগনি করেছে, সাদা ভাত করেছে, ফ্রাইড রাইস করেছে, তারপর হচ্ছে কাশ্মীরি ডাল, পকোড়া, নিচে আলাদা ধরনের পকোড়া করেছে আর উপরের পকোড়া আলাদা। তো দেখো রেয়ান্স তো খায় না, ও শুধু আইসক্রিম নিয়ে বসছে। আমি তো মটন খাই না, কাতল মাছও নিলাম না, একটা পাবদা মাছ নিয়েছি, সেটা খেলাম, ঠিক আছে। তো এই যে সবাই খেয়ে খেয়ে বেরিয়ে যাচ্ছে, এখনও অনেক লোক বাকি। তাই দেখো গুড়ের রসগোল্লা, তারপরে গুড়ের সন্দেশ, এদিকে আইসক্রিম, তাই তো স্যালাড তো আছেই।
তারপর পান মশলা করেছে। তো এই যে খেয়ে দিয়ে আমরা একটু পার্কের মধ্যে ঘোরাঘুরি করছি, তো খাওয়াটাও হজম হয়ে যাবে। আর আমরা একটু পরে বেরিয়ে যাব, কারণ কি বাস তো অনেক পরে যাবে, এখনও অনেকের খাওয়া বাকি আছে। তো বাসের অপেক্ষা করবো না, আমরা এই জন্য গাড়িটা নিয়ে আসছি। যে কারণ কি কি বলতো, রেয়াংশ ছোটো, ওরও ঘুম পেয়ে যাবে। আমি বলছি না, গাড়িটা নিয়ে গেলে সুবিধা। তাই এখন আমরা গাড়িতে করে বাড়িতে চলে যাব। এই যে সবাই মিলে এখানে একটু পার্কে ঘোরাঘুরি করছি। আর কি বলতো, যে সবাই খাওয়া দাওয়া করে না এই পার্কের মধ্যে মানে একটু বসে বসে আড্ডা দিচ্ছে। আর ভিতরে এত লোক, মানে কান মাথা একদম মানে চিল্লা হাল্লাতে শেষ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এই দেখো এখানে কি বলতো বাচ্চাগুলো এত সুন্দর করে খেলছে। তো টাটা বন্ধুরা।